বিশ্বাস মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান উপাদান। আমরা সবসময় অন্যদের প্রতি বিশ্বাস রাখতে চাই, তবে কখনো কখনো এই বিশ্বাস আমাদের সবচেয়ে বড় ভুলে পরিণত হয়। জীবনেও অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে আমরা কাউকে পুরোপুরি বিশ্বাস করি, কিন্তু শেষমেশ সেই বিশ্বাস আমাদের কষ্ট দেয়। তাই কাউকে বিশ্বাস করার আগে আমাদের কিছু বিষয় ভাবা উচিত। একটা সময় ছিল যখন আপনি জীবনে সত্যিকারের বন্ধুর খোঁজে ছিলেন। আপনি বিশ্বাস করেছিলেন, যারা আপনার পাশে থাকবে, তাদের সাথে চিরকাল কাটাবেন। হয়তো আপনার কাছে এমন একজন ছিল, যাকে আপনি অনেক বিশ্বাস করতেন, ভাবতেন, সে আপনার জন্য কিছুই খারাপ করবে না। কিন্তু একদিন আপনি বুঝলেন, আপনি ভুল ছিলেন। সেই মানুষই আপনাকে ঠকিয়েছে, আপনার বিশ্বাসের মর্যাদা দেয়নি। তবে এই ধরনের অভিজ্ঞতা আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে দাঁড়াতে পারে। কখনো কাউকে বিশ্বাস করার আগেই তাদের উদ্দেশ্য ভালো কিনা, তাদের চরিত্র ঠিক আছে কিনা, তা খতিয়ে দেখতে হবে। বিশ্বস্ততা বড় বিষয়, কিন্তু বিশ্বাসের আগে বিচক্ষণতা থাকা আরও গুরুত্বপূর্ণ। এখন আপনি আর কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। আপনি জানেন যে মানুষটি আপনার পাশে থাকে, সে শুধুমাত্র আপনার স্বার্থে নয়, তার নিজেরও স্বার্থে থাকতে হবে। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা আপনার বিশ্বাসের সুযোগ নেয়। কিন্তু আপনি যদি নিজের বিচার বুদ্ধি কাজে লাগান, তবে কোনো সময়ই আপনি ভুল পথে চলবেন না। তাহলে, যখন আপনি কাউকে বিশ্বাস করবেন, তাদের চরিত্রের প্রতি খেয়াল রাখুন। তাদের মনোভাব বুঝে নিন। বিশ্বাস করুন, তবে বুঝে শুনে। কারণ শেষমেশ আপনি একাই আপনার সাফল্য ও শান্তির মালিক।